নাম কি? নাম কি তোর? নাম কি?
রাজীব আহমদ।
কোথায় থাকিস তুই?
এই ঢাকায় থাকি, বরিশাল, খুলনা।
এই তোদের মতো মানুষের কারণে কিন্তু ট্রেনে মানুষ কিন্তু যাইতে ভয় করে, বুঝছস? আর যে মানুষ মানুষের পাশে দাঁড়াবে সেটাও মানুষ মানুষ করে না। তোর আইডি কার্ড দেখা, তুই এই ট্রেনের যে সিকিউরিটি, আইডি কার্ড কি অফিসে জমা নেই?
এগুলা সব অফিসে মানে কিছু দেন। এ ওষুধ দিল, এ আঙ্কেল
কে কারে ডাক দিব? কারে ডাক দে? এ ভাই, আপনার লোক এই যে দেখেন, এ ভাই, এটা যে আপনার লোক।
ওই ডাক দাও, উঠতো হ্যাঁ, এ না, এ না, এ না। ও
ভাই মারে, এ ভাই গায়ে হাত দেন না, দাঁড়ান থাক, মারেন না। তুই কি
এই আপনার ট্রেনের কেউ?
ট্রেনের কেউ?
আপনার ট্রেনে পুলিশ আছে না?
ও ভাই, এদিকে আও।
হ্যাঁ, ফোন দেন, পুলিশ কিন্তু ওর সাথে সাথে আপনাদেরকেও ধরবো কিন্তু।
এ ভাই,
আমাদের বলছে যে হচ্ছে স্টুডেন্ট টাকা তুলতেছে।
টাকা উঠাইছেন তখন।
আপনারে বোকা সুদা বানাইছে, আমাদেরও বানাইতেছে। আপনি পুলিশ ফোন দেন, নাহলে আপনাদের সুবিধা কিন্তু ঘাড়মু আজকে।
আমাদের সামনের বগিতে পুলিশ আছে, এমনিতে নিয়ে যান।
আপনি ফোন দিয়ে এখন নিয়ে আসেন এখানে।
ভাই ডাক দেন তো, ডাক দেন।
ফোন দেন, আপনাদের ফোন নাম্বার নাই আমাদের?
ও আমার দুইটা আইফোন নিতে লাগছে, আমরা বন্যায় যাইতেছি ভাই ফেনীতে, বুঝছেন? প্রত্যেকটা ব্যাগ, প্রত্যেকটা কামরায় কামরায় ব্যাগ চেক করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ফোনে হাত দিয়েছিল, আমরা ভাবি হয়তো ইয়ার্কি করছে, আমরা আসলে
ওই জায়গায় যে জুতা নিতে,
আচ্ছা ভাই, আমি কেন মোবাইল আনছি?
হ্যাঁ আচ্ছা নিস না তো, হাত দিছিস কে?
আর একটা কথা কবি তাহলে দাঁতের একটা বাটি থমো না এখানে। চুপ দাঁড়ায় থাকবি, পুলিশ আসবে তারপর।
একদম স্বীকার কর, কোনো কিছু হবে না, কেউ নিয়ে আসবে না, তুই স্বীকার কর।
কয়টা ফোন নিছিস আজকে? আমাদের বগি থেকে একটা টান দিছে না ওই পাশে?
ভাই বুঝছেন, আমরা যে এত কষ্ট করে যাইতেছি ভাই, আমরা সিট নেই নাই, সিট পাই নাই শুদ্ধ। আমার দুইটা ছেলে যদি আইফোন মারে দিত কি হইতো?
তুই আমারে কি বললি?
কি বলছো?
কি কইছে সে বাইরে যে লোক?
ঢাকা যাবি, ঢাকা থেকে সিলেট যাবি, তোর বাসা সিলেটে।
ও হ্যাঁ,
তাহলে তুই
তাহলে খুলনা ওদিকে বলে।
ও ভাই কি বলে কয় আমি চুর এই সেই।
হ্যাঁ,
ও ফোনে হাত দিছে, এটার ফুল প্রমাণ আছে।
ভাই, আমি বলে মোবাইল চুরি করি। আমি ওই ভাই, আমি
এ ভাই আপনাদের ফোনে হাত দেয় নাই?
এখানে হ্যাঁ, আমাদের ফোনে হাত দিয়েছে বলতে আমরা জেগেছিলাম, আমার হাতে ফোন ছিল, যে আমার বড় ভাইয়ের হাতে, তো বড় ভাই মানে সতর্ক করছে যে ফোন
সুযোগ পাইনি, জেগেছিল তাই নিতে
হ্যাঁ
নিয়ে নিবে এভাবে, যে আমাদের ফোন নিয়ে বলছে যে ফোন নিয়ে পকেটে ঢুকে নিবে, এখনকার চোর স্মার্ট চোর, এভাবে বলছে আপনাকে
এই তোমার কার্ড আছে? এই তো ভাই, তোমার কার্ড আছে?
আর এখানে
আর কি।
আর ওখানে ব্যাগে হাত দিতেছিল না?
সব বাদ, এই পোশাক পরার অপরাধেও শাস্তি হবে, অন্য কিছু না।
আমরা ঘুমেছিলাম অবশ্য, ওটা দেখিনি আমরা।
এই তুমি কি ট্রেনে?
এই পোশাক
এ ভাই গায়ে হাত দিবেন না, দাঁড়ান,
ওর
গায়ে হাত দেন না।
ওর পকেট সার্চ করেন যে আসলে ওর কাছে ফোন আছে কিনা।
আরে দেখেন, আর দেখেন না কেন?
এই পোশাকের জন্য শাস্তি হইব, এটা তো ভুয়া।
আলো দেন দাও, আলো দেন।
এটা কোন জায়গার?
লাইট দেন। ওর পকেট সার্চ করেন।
কি ভাই
থাম, থাম, ভাই, এখন কেউ
এ ভাই মারেন না, মারেন না, দাঁড়ান, গায়ে হাত
গায়ে হাত দেন, ওর পকেট
উনি
দেওয়া।
সার্চ করেন।
প্রমাণের সুযোগ দেন একটু, প্রমাণের সুযোগ দেন।
তুই যে সিকিউরিটি, কোন জায়গার, কোন কোম্পানির সিকিউরিটি?
কিছু নেই, আমার কিছু নেই।
তোর ব্যাগ গুলা কই? ব্যাগ কই?
এই এসি রুমে
রুমে ব্যাগ
এসি রুমে তোমার ব্যাগ
আমি এখানে
ওরা একদম
আছে আমার।
উঠছিলাম তো,
তোর ব্যাগ কিছু নাই।
আচ্ছা ভাই ওর ব্যাগে কিন্তু ফোন আছে।
আপনি দেখেছিলেন ভাই আপনার ছেলের ব্যাগে?
এডিট বানা তুমি, তোমার দেখে তো বোঝা যাচ্ছে।
আচ্ছা ওই যে তুই টাকা তুলতেছিলি ওরা কই? যাদের নিয়ে য এসি রুমে যাও, ডাক দে,
এসি রুমে গেছি।
হ্যাঁ না, এখান থেকে কোথাও পুলিশ
এসি রুমে ডাক দে।
আরে না,
ইয়া থেকে তো বোঝা যাচ্ছে
এখান থেকে তো
ভাই ওর ব্যাগে কিন্তু ফোন পাওয়া যাবে, ওর ব্যাগে ফোন পাওয়া যাবে।
আপনি কি স্টাফ না ভাই?
পুলিশ সহ যাইতে হবে ওর সাথে।
আপনি স্টাফ?
হ্যাঁ পুলিশ সহ যাইতে হবে।
হ্যাঁ,
আপনি স্টাফ, তাহলে আপনার যাত্রী এটা?
আমার যাত্রী হবে কেন?
না না না, এই পোশাক পরে আছে এটা কি?
ভাই মানুষ মানুষের পাশে দাঁড়াবে কিভাবে ভাই বলেন?
যে পোশাক পরে থাকলে এখন যে
আমার নাম
ভাই আমি বলি
কেউ পোশাক পরে
আব্দুল।
ওসব ফোন টোন
থাকলে।
আব্দুল
কিছু না, এই একটা পোশাকের অপরাধে ওর শাস্তি হইব।
আব্দুল।
এবং ওর ব্যাগ কই আছে, সেই ব্যাগে আমাদের মোবাইল থাকতে পারে কোনো যাত্রী ভাইয়ের, সেই ব্যাগ উদ্ধার করতে হবে।
আপনি ওনার ব্যাগটা নিয়ে আসার আমার ব্যাগ হলো এসি রুমে।
এটা কোন কোম্পানির? এ শোন, এটা কোন কোম্পানির? তুই কোন কোম্পানি সিকিউরিটির চাকরি কর?
ABC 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 Dhaka Banani.
ABC কোন জায়গায়? Dhaka. তো ABC Banani এত বড় কোম্পানি চাকরি করে, তুই চুরি করিস কে?
আমি কোন চুরি করছি? আমার ব্যাগ দেখো, আমার ব্যাগ এত বড় ব্যাগ আছে তিনটা।
তুই চুরি করিস না, মানুষের ফোনে হাত this কে? হ্যাঁ
এটা কোনো পোশাক, এবিসি কোম্পানির পোশাক। তুই কথা কবি তো মায়ের হবে, কিন্তু কথা কম কর।
এটা পোশাক নেই
এটা তো তুই চুরি করছিস বেটা। অনেক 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 তুই কিসে হাত দিছিলি?
কি পুলিশ করে ভাই?
সিকিউরিটিরা ভাই আপনারা কোনোদিন জুতায় হাত দেন? জুতা খুঁজতেছে, জুতায় হাত, ওই যে জুতায় হাত দিসনি ওই পাশে
পুলিশ আসছে, আমরা একবার মাইরে নামাই দিছি
আমি বলি আপনাকে দুই তিনটা অপরাধ।
কমে নামাইছেন মানে
আজকেই।
প্রথমত পোশাকের অপরাধ, 2 নম্বর এই ব্যাগে অনেকগুলো হাত দিছে, 3 নম্বর ওর যেখানে ব্যাগ আছে পুলিশ সহকারে আমাদের ভাই যাবে, ব্যাগ চেক করা লাগবে,
এসিতে ঢুকছিল, এসিতে মার খাইছে তো, এসিতে মার খাইছে বুঝছেন, এসিতে মার খাইছে, এসিতে মার খাই আসছে।
ভাই। ওই তো
তখন আমরা বলছি তোর সিট আছে না, তা আছে, সিটে যা বস, নয়তো আরো মার খাবি কিন্তু।
মাইরে ওনারা বলতেছে যে টাকা
এটা রেকর্ড করেন।
কি বলতেছেন?
ভাই এখানে চলেন।
জি ভাই,
উনি নাকি হচ্ছে টাকা তুলতেছে ছাত্র হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা একবার ওনার ওই রকম দেখে মাইরে নামাই দিছি। মনসুর আলী হবে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
তারপরে হচ্ছে আবার আমরা নামাই দিছি, নামাই ইসের থেকে আবার উঠছে।
ভাই এটা কি রে?
তাইলে তো তোরা প্রথমে তুই বলে স্টাফ তোর বলে
থাক থাক ভাই, মারেন না, দাঁড়ান। তুই বলে স্টাফ এখানকার
উনি কি স্টাফ বলেন?
আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ
ফোন কটা চুরি করছিস আজকে?
ওনার কথা হলো প্রথমে আমি বলি প্রথমে এখানে আসছে, এখানে এসে আমরা যখন জাগ্রত ছিলাম, জাগ্রত থাকা অবস্থায় মানে আমাদের হাত থেকে ফোন নিয়ে বলছে চোর আসবে, এখনকার স্মার্ট চোর আপনার সাথে গল্প করবে, ফোনটা পকেটে নিয়ে চলে যাবে।
ফোন কটা চুরি করছিস?
এভাবে পকেটে ঢুকেছে, আবার দিয়ে দিয়েছে, আমাদের ফোনটা দিয়ে দিয়েছে।
আপনাকে দেখাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে যে স্মার্ট চোর এখন এভাবে চুরি করে। তারপরে বলছে যে আমি ডক্টরেট, আমি ডিগ্রি পাস করেছি, আমি ইঞ্জিনিয়ার, ওষুধ লিখছি, অনেকগুলো ওষুধের নাম লিখছে এভাবে, ওই
কে লিখছে এটা?
স্যার ওর ব্যাগ আছে এই ট্রেনে কোথাও এক জায়গায়, সেই ব্যাগে হয়তো
নিজে নিজে লিখছে।
স্যার আমার ব্যাগে সেলার রুমে আছেন, আপনাকে বলছিলাম না স্যার?
বা কয়েকটা ফোন থাকতে পারে, সেই ফোন উদ্ধার করতে হবে।
এ বেটা ব্যাগ তোর সাথে কে কে আছে? ব্যাগ এখন নিয়ে আসতে ফোন দে। এ ভাই ওরে সার্চ করেন তো।
না না, ওর ব্যাগে
ওই ভাইদের ফোন
এ ভাই
রাখছে ওই।
আমার দুইটা আইফোন, আমরা ফেনী যাচ্ছি বন্যার জন্য।
কাজ হয়ে যাওয়ার পর তোর
টাকা আছে তো মনে হয়। এগুলো কি, এগুলো কি
কাগজ কাগজ।
কোনো ওষুধ দেওয়ার দরকার নাই, তাই না?
বাইর কর কি কি আছে, বাইর কর।
এ তুই যে বললি, তুই আমার যে বললি তুই গান করে খাস,
ওর এই ট্রেনে একটা ব্যাগ আছে, সেই ব্যাগে ফোন থাকতে পারে, ওটা চেক দেন।
এই ট্রেনের কোনো স্টাফ না, কিছুই না। এই স্টাফ না, কিছু না।
কিচ্ছু না। বন্যার
মাথা চুটকে।
থাক থাক ভাই, মারেন না মারেন না ভাই, থাক।
ভাই ভাই ভাই, কন্ট্রোল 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 ভাই, কন্ট্রোল ভাই ভাই,
বন্যার টাকা, বন্যার টাকা তোলার কথা কইতেছে।
এ তুই যে বললি,
মায়ের না।
আমি তো পুলিশ দেখাচ্ছি, আপনার মানে
শোন, তুই যে বললি তুই গান করে খাস, তুই আবার কি এগুলা রিপোর্ট?
ভাই ভাই
আরে পোশাক কে দিছে এটা?
না না না
বন্যার টাকা
ভাই, ভাই আমরা মারতে দিই না এখন।
যেহেতু পুলিশ এসছে,
এ এ বেটা কান্দিস না, একদম চুপ কর, অভিনয় করিস না।
অভিনয়
একটা গায়ে হাত দিনে, প্রথম থেকে ভিডিও করতেছি, একটা কে আর গায়ে হাত দিতে দেয়নি।
অভিনয় করিস না,
অভিনয় করবি না
এই যে ভাই আইফোনের
ভাই। আমার দুইটা আইফোনে হাত দিছে।
একবার অভিনয় করিস না।
ঘুমিয়েছিল, ঘুমিয়ে থাকা অবস্থায়
আচ্ছা, যদি ইয়ে হয় তাহলে ঠিক আছে, আপনি আসেন, অভিযোগ আমরা কমলাপুরে নামবো, ঠিক আছে?
অভিযোগ
এই শুনে, এই ব্যাগটা তোর কই আছে?
সঙ্গে আছে।
ব্যাগে ফোন আছে স্যার।
কোন জায়গায় আছে? কোন বগিতে আছে?
নিয়ে যাওয়ার ব্যাগটা
না না, এসিতে তো ওর।